আসসালামু আলাইকুম। সো আজকে আমি আপনাদের সাথে অ্যাডভান্স কিছু টুলস নিয়ে কথা বলবো। সো গত ক্লাসে আমি দেখাইছিলাম ক্লোন স্ট্যাম্প টুল দিয়ে কিভাবে রিটাচ করতে হয়। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো Healing Brush Tool মাধ্যমে কিভাবে রিটাচ করতে হয়। সো Healing Brush Tool মধ্যে তিনটি টুলস আছে, একটি হচ্ছে Spot Healing Tool, আরেকটি হচ্ছে healing brush tool and patch tool. So এই টুলসগুলো অ্যাডভান্স টুলের মধ্যেই পড়ে। সো আপনার আপনারা যত এই টুলসগুলো সুন্দরভাবে ইউজ করতে পারবেন তত আপনাদের রিটাচের কোয়ালিটি ভালো হবে এবং এডিটিং কোয়ালিটি আস্তে আস্তে অনেক ভালো হবে। সো বেশি কথা না বলি, আমরা এখন ভিডিওতে চলে যাই। সো আমি গত ক্লাসে যে ইমেজটা নিয়ে কাজ করছিলাম আজকেও সেম ওই ইমেজটাই আমি ফটোশপ ওপেন করব। সো আমার ইমেজটা ওপেন হয়ে গেছে। সো এই ডাস্টগুলো আমরা Spot Healing Tool এর মাধ্যমে কিভাবে রিটাচ করতে হয় সেটা শিখব। সো আমি শুরুতেই কন্ট্রোল জে দিয়ে একটা টু লেয়ার উঠাই নিলাম। যখনই আপনারা ফটো এডিটিংয়ের কাজ শুরু করেন অবশ্যই লেয়ার ওয়ান করে নেবেন, একটা ব্যাকআপ লেয়ার রাখবেন। তাহলে যদি এই লেয়ারে আপনি ভুল কিছু করে ফেলেন তাহলে আবার এই লেয়ারটা বাদ দিয়ে নিচের লেয়ার থেকে সোর্স উপরে উঠাই নিতে পারবেন। সো আমি টুলবার থেকে Spot Healing Brush টুলটা আমি নিয়ে নিলাম। সো Spot Healing Tool টা হচ্ছে ও কোনো সোর্স নেয় না, ওকে জাস্ট আপনি লেফট বাটন ক্লিক করলেই ও অটোমেটিক ওইটা রিটাচ করে দেয়। সো এইখানে একটা ডাস্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্রণের দাগ। সো এটার উপরে যদি আমি উপর লেয়ারের সিলেক্ট রাখি, এটার উপরে যদি আমি হচ্ছে Spot Healing Tool দিয়ে একটা ক্লিক করি, লেফট বাটন ক্লিক করলাম, দেখেন ওটা কিন্তু রিটাচ হয়ে গেছে। তারপর এইটার উপরে আমি ক্লিক করি, দেখেন রিটাচ হয়ে গেছে। এটার উপরে ক্লিক করি, রিটাচ হয়ে গেছে। এটার উপর ক্লিক, এটা জাস্ট লেফট বাটন ক্লিক করবেন, অটোমেটিক রিটাচ হয়ে যাবে। ও আশপাশ থেকে অটো সোর্স নিয়ে নেয়। অ্যান্ড এই টুলসটার মজা হচ্ছে এটাই যে এক্সট্রাভাবে কোনো সোর্স নেওয়া লাগে না। সো আমরা আস্তে আস্তে অ্যাডভান্স কাজও শিখব। এইগুলো পারলে আপনাদের অ্যাডভান্স কাজ শিখতে আপনাদের খুব সুবিধা হবে। সো দেখেন আমার Spot Healing Tool দিয়ে রিটাচ মোটামুটি শেষ। আরও রিটাচ করলে অনেক রিটাচ করা যায়, এখানে আরও রিটাচ আছে। সো গত ক্লাসে আমি ক্লোন স্ট্যাম্প টুল দেখাইছিলাম, এই এই ক্লাসে আমি Spot Healing Tool টা আপনাদের দেখাচ্ছি। দেখেন এখন আমি অন অফ করি, আগে ছিল এমন, রিটাচ করার পর হয়েছে এমন। দেখেন ওর ফেসে কিন্তু কোনো ব্রণ নাই, বুঝছেন?
সো এইভাবে আপনারা clone spot healing tool, spot healing brush টুলটা ইউজ করে আপনারা রিটাচ করতে পারবেন। সো এই টুলসটা কিন্তু ক্লোন স্ট্যাম্প টুলের থেকে বেটার। অ্যান্ড স্কিনের জন্য এই Healing Brush Tool এর মধ্যে যে টুলসগুলো আছে সবগুলো টুলসই অনেক সুন্দর কাজ করে। সো স্কিনের জন্য সবসময় এই টুলস, এই তিনটে টুলসই পারফেক্ট। সো এরপরে আমি হচ্ছে এখান থেকে Healing Brush Tool টা নেই। সো এটা আমি ডিলিট করে দিই। এবার কন্ট্রোল জে দিয়ে আমি আরেকটা লেয়ার নিলাম। সো Healing Brush Tool আর ক্লোন স্ট্যাম্প টুলের মধ্যে অনেক মিল আছে। সো Healing Brush Tool এ যে ক্লোন স্ট্যাম্প টুলে যেরকম পাশ থেকে সোর্স নিতে হতো, Healing Brush Tool ও ওই রকম অল্টার ধরে পাশ থেকে সোর্স নেওয়া লাগে। সোর্স নিয়ে এটার উপরে ব্রাশ করে দিতে হয়। এটা সোর্স নেবেন, এভাবে ব্রাশ করবেন, তাহলে রিটাচ হবে। সো Healing Brush Tool টা স্কিনের জন্য অনেক স্মুথ, ক্লোন স্ট্যাম্প টুল থেকে বেটার। সো এইভাবে পাশ থেকে সোর্স নেবেন, অল্টার ধরে সোর্স নিলাম, এখানে ওই সোর্সটা পেস্ট করে দিলাম, এখানে ব্রাশ করে দিব। সো অল্টার ধরে সোর্স নেবেন অ্যান্ড অল্টার ছেড়ে দিয়ে লেফট বাটন ক্লিক প্রেস করে এইভাবে রিটাচ করবেন। সো দেখেন আমি রিটাচ করছি। সো দেখেন মোটামুটি ভালো রিটাচ হচ্ছে। এখানে কিছু ডাস্ট ব্রনের দাগ আছে, সেই দাগগুলো তুলে দিব। সো মোটামুটি আমার রিটাচ হয়ে গেছে। সেবার আমি অন অফ করি। দেখেন আগে ছিল এরকম, এখন হলো এরকম, বুঝছেন? সো এইভাবে আপনারা healing brush tool and spot healing tool, তারপরে ক্লোন স্ট্যাম্প টুল ইউজ করে আপনারা এইভাবে রিটাচ করতে পারবেন। সো আজকের ক্লাসে আমি আর দেখাবো না। সো ক্লাসটা আসলে বেশি বড় হইলে মানে আপনার দেখতে বোর ফিল হবে অথবা দেখতে প্রবলেম হবে, যার কারণে আমি এই ক্লাসগুলো ছোট ছোট করতেছি। সো ভিডিও যত ছোট হবে তত আপনারা দেখতে আপনাদের সুবিধা হবে, অনেক আপনাদের সময় সেভ হবে। সো আস্তে আস্তে শিখি, একবারে তো সব কিছু শিখতে গেলে আপনারা মনে রাখতে পারবেন না। সো গত ক্লাসে ক্লোন স্ট্যাম্প টুল দেখালাম, এই ক্লাসে আরও দুইটা টুলস দেখালাম, একটা হচ্ছে Spot Healing Brush Tool আর একটা হচ্ছে Healing Brush Tool. সো এই টুলসগুলো আপনারা ভালোভাবে প্র্যাকটিস করেন, আশা করি অনেক সুন্দর সুন্দর রিটাচ আপনারা করতে পারবেন। অ্যান্ড এই রিটাচিং টুলসটা যখন শেষ হবে তখন লাস্টে আমি সবগুলো রিটাচ, সবগুলো টুলস একসাথে করে আপনাদের রিটাচ করে দেখাবো। সো ওইটা হচ্ছে অ্যাডভান্স ক্লাসের মধ্যে পড়বে। সো অ্যাডভান্স ক্লাসটা আমি এইগুলো বেসিক কোর্স, বেসিক ক্লাসগুলো শেষ হলে আমি অ্যাডভান্স ক্লাসটা শুরু করব। সো আশা করি বুঝতে পারছেন। সো আপনারা ভালোভাবে প্র্যাকটিস করেন অ্যান্ড কাজগুলো শেখেন। এই কাজগুলো শিখলে কিন্তু আপনারা নিজে ফ্রিল্যান্সিং করতে পারবেন অথবা জব করতে পারবেন, অনেকভাবে আপনারা ইউজ করতে পারবেন। অথবা আপনি নিজে যদি বিজনেস করতে চান, আপনার প্রোডাক্ট এইভাবে রিটাচ করতে পারবেন। এই টুলসগুলো ইউজ করে আপনারা সুন্দর সুন্দর রিটাচ করে আপনার প্রোডাক্টকে আরও আকর্ষণীয় করে তুলতে পারবেন। সো আজকের ক্লাস এই পর্যন্তই থাক, আমি আর ক্লাসটা লম্বা করতে যাচ্ছি না। তো যারা নতুন তারা, যারা আমার এই ক্লাসে নতুন তারা আমার আগের ক্লাসগুলো দেখে আসবেন। আমার হচ্ছে অ্যাডোব ফটোশপের উপরে একটা প্লেলিস্ট আছে, সো প্লেলিস্টটা আপনারা ভালোভাবে দেখবেন।